মার ঝাপকে চিপায় যাবে আটকে। তেলে পোকা ধাক্কা সব কুচ। আম ফট, আম ফট, আম ফট।
এই বাবাই কি সেই বাবা? ও যে বলছিল, মনে তো হয় ওরকমই। যাই একটু দেখি। বাবা, বাবা।
বল, কি হয়েছে তোর?
বাবা, আমার মনের মানুষটা না আমার কাছে আসতেই চায় না, সব সময় দূরে দূরে থাকে। বাবা, আপনার অনেক নাম ডাক শুনছি, সবাই আপনার কথা অনেক বলছে, আপনি অনেক ভালো কাজ করতে পারেন। বাবা, অনেক ভরসা করে আপনার কাছে আইছি, আপনি যেইভাবে হোক আমার মনের মানুষটারে আমার কাছে আইনা দেন।
তোর মনের মানুষকে কাছে আনা যাবে, তবে তোর ভিতরে ময়লা অনেক জমে রয়েছে। সেই ময়লাগুলি যদি ফেলে দেওয়া যায় তাহলে তোর মনের মানুষ এমনি এমনি করে এসে পড়বে তোর কাছে। দৌড় দিয়ে এসে পড়বে, গাড়ি দিয়ে এসে পড়বে, ট্রেন দিয়ে এসে পড়বে, প্লেন দিয়ে এসে পড়বে। সেই যেখানেই থাকুক, শুধু ময়লাগুলি তোর ফেলতে হবে। তোর মনের মানুষকে পেতে হলে তোর কিছু বিসর্জন দিতে হবে। পারবি?
বাবা, যা কিছু বিসর্জন দিতে হয় আমি সব কিছু বিসর্জন দিব, আমি সব কিছু করতে পারবো, শুধুমাত্র আমার ভালোবাসাকে কাছে পাওয়ার জন্য।
ঠিক আছে, আমি তোকে এখন একটা ঝাড়া দেব, সেই ঝাড়াতে তোর মনের মানুষ এসে পড়বে। তবে সেই ঝাড়াতে তোকে চাপ দিতে হবে। তোর উপরে আমি উঠব, সেই ময়লাগুলি আমি তোকে টিপে টিপে বের করব। তোর কষ্ট হতে পারে, তুই কি সেই কষ্ট সইতে পারবি?
বাবা, আপনি ময়লা ফালান আর কয়লা ফালান, যা কিছুই ফালান ফালান, আমার তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমার ভালোবাসার মানুষটারে আমার কাছে আইনা দেন, শুধু এইটুকুই আপনার কাছে দাবি বাবা। আমি সব কিছু করব।
ঠিক আছে, তাহলে এক কাজ কর, তুই এখানে শুয়ে পড়, তোকে আমি ঝেড়ে দিচ্ছি।
ও তাহলে তুই শুয়ে পড়, তোর ময়লাগুলি আমি চাপ দিয়ে ফেলে দিচ্ছি। শুয়ে পড়, শো।
ঠিক আছে বাবা।
আর শোন, তোর এইগুলি খুলে নে।
খুলতে হইব?
হ্যাঁ খুলতে হবে, না হলে ঝাড়াতে কোনো কাজ হবে না।
ঠিক আছে বাবা, আমি সব খুলে দিতেছি।
খুলে ফেল, শুয়ে যা, শুয়ে যা, শুয়ে যা। হ্যাঁ, আম ফাট, মার ঝাপকে চিপায় যাবে আটকে। কেলে পোকা ধাক্কা, সব কুছ আটকা, লেকে লেকে পর চাকে লেকে ধাপ, ও তাকে রাবো লাটকে হাঁক মে আটকে। তোর আধা ময়লা ফেলে দিয়েছি, এখন পুরা ময়লা ফেলে দেব। ও তাক নেবো তেলে পোকা ধাক্কা ফাটকে, পুটকি মে ড্যাশ তুলে আটকে। এসকে যারা আম, এসকে যারা আম ফাট। তুই আর থাকিস, এখন পুরো ভূতগুলি নামিয়ে দেব, সব ময়লাগুলি নামিয়ে দেব, রেডি থাকিস।
আয়েন আয়েন ম্যাডাম, এই যে দেখেন কি অবস্থা।
এই কে কে ডিস্টার্ব করে? এই, এই, এই।
তোর জম।
পুলিশ, পুলিশ আপনারা কে এখানে?
আমি লই আইছি এই গ্রাম ধারে ধ্বংস কইরা দিতাছস তুই। এই যে জুয়ান জন্মাইয়া দিরে আইনা কি এর মধু পড়া।
ও তো আমি সেবা করি, আমার সেবাতে ওরাও অনেক কিছু সমস্যার সমাধান করে ফেলে।
স্যার আরে
চুপ, একদম চুপ। সমস্যার সমাধান করস তোর মতো লুচ্চা বাবার। ম্যাডাম আগে যে ধরা হয়েছিল, জেল থেকে পলাইছিল যে, এটা পিন্টু না? ও একটা ডাকাত, ও পিন্টু চোর। ওকে আমরা ধরার অনেক চেষ্টা করেছি কিন্তু আমরা পাইনি। তুই এইখানে ছদ্মবেশে এরকম বাবার ভেসে, এই তোর আজকে রক্ষা নাই। আমি তোর জম হয়ে আসছি, ভালোই ভালোই আমাদের সাথে চল, কোনো চালাকির চেষ্টা করবি না।
তার মানে স্যার একটা ডাকাত ছিল, চোর ছিল, আর এই ছদ্মবেশ ধইরা চুল লম্বা লম্বা কইরা এই জায়গায় আমগো মা বোনের উপরে হামলা দিতাছে। এর উচিত শিক্ষা দিবেন স্যার, এই যেন জিন্দিগিতে জেলখানা থেকে ছাড়া না পাইতারে।
হ্যাঁ ভাইয়া, ওর কঠিনত শাস্তি আইন দিবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর এই মেয়ে, তোমাকে বলছি, তুমি এই যুগের মেয়ে হয়ে দেখতেছি তুমি স্কুল ড্রেস পরে আছো, নিশ্চয়ই তুমি ছাত্রী। তুমি এত বোকা কেন? তুমি কি সমস্যার কারণে এখানে আসছো যে এই ভণ্ডটা তোমার চিকিৎসা করবে? দেশে কি ডাক্তার নাই? দেশে কি কোনো হুজুর নাই? তুমি এই ভণ্ড বাবার কাছে কেন আসছো?
স্যার, আমি আসলে বুঝতে পারি নাই যে এটা একটা ভণ্ড বাবা, এটা একটা প্রতারক। স্যার, আমি যদি বুঝতে পারতাম আমি কখনো এখানে আসতাম না, আমার ভুল হয়ে গেছে।
সব আইনে লোক ঘুষ খায় না। তোকে থানায় নিয়ে এমন রিমান্ড দিব, আমি সেই দায়িত্বটা নিজের হাতে নিব। চল চল ওকে বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করো।
চল,
আপনি আমার সাথে আসেন।
জি স্যার। চল ভণ্ড, যা।